আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন সিম আলু দিয়ে ভাজি করব, সাথে একটু কিন্তু পেঁপেও দিয়ে দিছি। তিন রকমের সবজি মিলে আজকে ভাজি করব, সিম ভাজি। যেহেতু নতুন সবজি উঠছে বাজারে, আর নতুন ভাজি খেতেও ভালো লাগবে নতুন সবজি দিয়ে, তাই আমি কেটে কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পাশে তেলও বসে গরম হয়ে পেঁয়াজ ছেড়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, কাঁচামরিচও দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে দিয়ে দিলাম আমি সবজিটি, ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। আগেই তো বলেছি আয়াতে বাবা কিন্তু মশলা ভাত দিয়ে খায় না, মানে হলুদ মরিচ দিয়ে ভাজি খায় না, সে সাদাটাই পছন্দ করে। কেমন হলো ভাজিটা অবশ্যই কমেন্ট করে দিবেন। আমি এই পাশে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি কই মাছ। আজকে আমি আয়াত আর আমি খাবো, আয়াতে বাবা তো মাছ খাবে না, এই জন্য ভালো করে মশলা কষিয়ে কই মাছ ভেজে মশলার সাথে আবার দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। কেমন হয়েছে ঝটপট করে রান্না দেখিয়ে দিলাম আপনাদেরকে যে আজকে কী রান্না করলাম। এমন করে কিন্তু আপনারাও খেতে পারেন। এখন একটু ছাদে যাব, ছাদে থেকে ঘুরে আসি, কারণ গাছটি 2-3 দিন ধরে দেখা হয় না। চলেন ছাদে।
এই যে সে বাড়ির কাজ এত দূর আগাইছে, আর শব্দের চোটে শুইতে পারতেছি না, ঘরে থাকতে পারতেছি না, অশান্তি। এই যে আয়াতে সাইকেল রেখা চলে গেছে, সাইকেলটা নিতে আসলাম ছাদে, ভালো লাগতেছে না, একেবারে অশান্তি, ঘুমাইতে পারি না শব্দ চোটে। সাবা কি অবস্থা কও?
ভালো।
চিপস আনছে তোমার বাবা, খাইতেছো? Good girl. এত শব্দ হলে কি ঘুমানো যায় বলো তো?
না, একদমই না।
হ্যাঁ, এত শব্দ।
তার জন্য বাইরে আসলাম। চিপস খাইতেছি, এতক্ষণ ঘরে খাইছি, এখন বাইরে। বাই।